ফ্রেন্ডস গুড মর্নিং কেমন হচ্ছে তোমার সবাই আশা করছি তোমরা সবাই ভালো আছো তোমাদের কি বাদ আমিও খুব ভালো আছি তোমাদেরকে সাথে দিয়ে সকাল থেকে ব্লগ শুরু করছি আই হোক তোমাদের ব্লগটা ভালো লাগবে সবাইগুলো ঘুম থেকে উঠে গিয়েছি ঘুম থেকে উঠে দুই বিছানায় গুছিয়ে দিয়েছি কারণ আজকে এই বিছানাটা নেই কারণ ভাই কালকে ঘরে ভিজিবো যা ঠান্ডা পড়ছে তোমাদের কী করবো তো যাই হোক দুই বিছানা গুছিয়ে দিয়েছি ঘর ঝাঁপিয়ে নিয়েছি ঠিক আছে ঠাকুরের পলিপুলো ভিজিয়ে দিলাম আর সবাই এখন সরস্বর পুজোও দিয়ে দিচ্ছি তো যাই হোক মা ওদিকে রান্নাঘর মুছে নিয়েছে আরে তো থালা সমস্ত রোদ ধুয়ে নিচ্ছে আমি আবার তো ঘরটা মুছবো তো চলো ঘরটা মুছে নিই তারপর আজকে তো আবার মাথাও ধুবো আজকে কী বলবো আজকে বিয়ে বাড়িতে যাবো মাথা ধুবো আজকে রোদ উঠে খাবো ঠান্ডার মধ্যে ভাবছি কি মাথাটা ধুয়ে ফেলেই যতক্ষণ শুকিয়ে যাবে রোদ তো উঠবেই না বুঝতেই পারছি তো ঠান্ডার মধ্যে রোদটা উঠবে একটু ভালো লাগবে রোদ ওঠার কোনো নামিনি তো চলো আরেকটার মুখে আজকে আরেকটু মুখে একটু ফেস্তকও হচ্ছে বানাবো তো কফি নিয়ে এসেছি ঠিক আছে ফেস্তক বানাবো তো বিয়ে বাইতে যাবো বলে কথা মুখ ক্লিন করে যাবো সেটা তো গেলাম না ফুট করলাম না কালকে গিয়েছিলাম পার্লারে তো পার্লার পুরো বন্ধ ছিল সেই জন্য করতে পারি নি ও আজকে যাবা পার্লারে ঠান্ডার মধ্যে কিছু কিছু ঠান্ডা এর এরকম এই করে আমি যাবো বিশাল ঠান্ডা পড়েছে বিশাল ঠান্ডা ভালো রোদ উঠবে একটুখানি কিচ্ছু নেই তো চলো ঘাটটা মুছে নি দেখিয়ে দিই এ দেখো এখানে আলু মা ভেজে নিচ্ছে ঠিক আছে আলু ভাজা করছে আর পাশে গরম জল করছে যেটা আমি নিশান করতে যাব এখানে দেখো করলা ভাজা করেছে ঠিক আছে এ দেখো করলা ভাজা দি ভাত খাবো এখানে দেখো ডাল আর দেখো ডালের বড়া করবে মনে এটা এখানে দিয়ে ঠিক আছে এটা তো কালকে তোমার দেখিয়ে দিয়েছিলাম মোচা কেটেছি সেটা কালকে রান্না করে নিচ্ছে আজকে রান্না করছে দেখো ওই যে মোচা রান্না করছে এক তরকারি ভাত করবে আজকে মা এক তরকারি তো মা হয়নি মোচা হয়েছে তারপরে বড়াটা কেন করছো বড়া দিয়ে বড়া দিয়ে মোচা দিয়ে করবা আর একটাও এক তরকারি হবে না তাও করলা ভাজা হয়ে গেছে না দু তরকারি তো হয়েই গেছে তো ওই যে আমি মাথা ধুয়ে নিয়েছি মাথা ধুয়ে মাথা শুকিয়ে নিয়েছি ঠিক আছে তাও দেখো খুশি হলে মাথার কি অবস্থা মাথা ধুয়ে শুকিয়ে নিয়েছি মাথাটা এখন স্নান করতে যাবো কারণ আমার তখন মানে সকালবেলা তো মাথা ভালো ভালোবাসি পুজোটা শুকিয়ে নালে পরে শুকাতো না তো চলো স্নান করবো স্নান করে পুজো দেবো ওরা পুজো আমি দেবো পুজো দিবো পুজো দিয়ে তারপরে ভাত খাবো তারপরে হাতে অনেক কাজ মুখে ফেসপ্রাক দিবো আহ প্রচুর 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 কাজ তো দেখতে থাকো আমি কি করি আর আপনি কিরকম ফেলে যাবো সেটা তো বোধহয় দেখিয়ে দিবো ঠিক চাবো স্নান করে পুজো চলো ভাত খেয়ে ডিমের ভুজিয়া আছে দেখো ডিমের ভুজিয়া এই দেখো ডালের বড়া ধনে পাতা দিয়েছে আমার ডালের বড়ার মধ্যে ঠিক আছে আর অন্যদিকে দেখো ভাত বেড়ে দিয়েছে ভাত কড়া ভাজা আদৌ দেখালাম ওটা ঠিক আছে আর এখানে দেখো মোচার ঘন্ট এর মধ্যে বড়াও দিয়েছে দেখো বড়া দিয়ে ইজো করেছে চলো মুখে ফেসওয়াক দিয়েছি ফেস হয়ে গেছে কুড়ি মিনিট তো চলো ধুয়ে নিয়ে আসি আর হাতে যে নেপালি করেছি কেমন লাগছে বলো ঠিক আছে তো চলো ধুয়ে আসি হবে হ্যাঁ মুখে দেখতে পাচ্ছ চারকোল সিট মাস্ক দিয়েছি দিয়ে রেখে দিয়েছি আমি হয়কে আনতে বলেছিলাম তিলক মাস্ক ঠিক আছে তো সেটা না এনে ও এটা এনেছে তো এটা দেখো ফুলে দিয়ে রেখেছি দিয়ে রাখ পনেরো মিনিট তারপরে তুলে ফেলবো তো চলো আমি এই ফার্স্ট দিচ্ছি ফার্স্ট টাইম ফার্স্ট পনেরো পনেরো মিনিটের জায়গায় দেখো আমি কুড়ি মিনিট রেখেছি তাও দেখো সিরাম দেখো এখনো আছে উপরে লেগে লেগে আছে কিন্তু এটা একবারই ইউজ করা দুবার তিনবার ইউজ করা যাবে না একবারই ইউজ করে ফেলে দিতে হবে কিন্তু সিরাম অনেক আছে দেখো মুখে কুড়ি মিনিট রাখার পরেও এখনও দেখো উপরে দেখো ঠিক আছে তো এই হাতেও এই যে নেল পলিশ করেছি দেখো ডান হাতেও পড়েছি ঠিক আছে তো এটা এখন তুলে ফেলি ঠিক আছে তুলে নিয়ে তো আমার না ভুল হয়ে গেছে জানো আমি ভেবেছি কি আমি ভেবেছিলাম কি যে যখন ই করতে যাব ওই মেকআপ করবো যখন মেকআপ করবো তখন দেবো তাই ভেবেছিলাম দিয়ে আগেই দিয়ে দিয়েছি তো যাই হোক যেরকমই আছে চলো ধুয়ে নিই ঠিক আছে ধুবো তো না তুলে ঠিকঠাক করে মাখবো নাহলে এটা ধোয়া ধুবো তো না কারণ আমি ইউটিউবে দেখেছি কেউ ধোয় না ঠিক আছে এটা তুলে যে সিরামগুলো আছে যেগুলো প্যাকেটে কিছু লেগে আছে সেগুলো মুখের মধ্যে একটু ফোন তো বন্ধুরা আমি প্রথম টাইম প্রথম আমি ব্যব ইউজ করলাম তো ওটা কোথায় রেখে আসলাম তারা ওটা নিয়ে আসি দাঁড়াও তোমার দেখাচ্ছে এক মিনিট এই দেখো গার্নিয়ারে স্কিন ন্যাচারাল ঠিক আছে চারকল ব্ল্যাক সিরাম মাস্ক এইটা আমি ইউজ করেছি এটা ব্রাইটিং অতটা হয়নি ব্রাইটিং করে না কিন্তু মুখটা হাইড্রেট করেছে ঠিক আছে খুব ভালো এটা ইউজ করেছি এমনি আমার খুব ভালো লেগেছে খুবই ভালো লেগেছে আমার মুখটা কি সুন্দর লাগছে তারপরে তো চলো মাথাটা আটটা নেবো এখন আর যাওয়ার জন্য রেডি হয়ে যাবো আর চারটে তো বাজে এই আটটার দিকে যাব ঠিক আছে তো তাই

চলে এসেছি খেয়েতে কিছু তো বেশি শেয়ার করতে পারিনি যাওয়ার সময় দাঁড়া করে সবাই সেজে করে চলে গেলাম তো টোটো করে গিয়েছি তো প্রায় দশ মিনিট তো লাগলো যেতে ওখানে গেলাম আমরা যখন ঢুকেছি তখন বিয়ে শুরু হয়নি ঠিক আছে চলে এসেছিলো তো মাথায় যতটুকু পেয়েছে তো দেখেছি খেলাম খেয়ে দেওয়া চলে আসলাম আইসক্রিম আইসক্রিমটা আমি খাইনি ঠিক আছে তো যাই হোক চলো আজকে আশা করছি ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তোমাকে কি করতে হবে তোমরা জানো তো চলো আবার দেখা যাচ্ছে পরবর্তী ব্লগে তা তুমি সবাইকে টাটা সবাইকে আর এখন করা জন্য বলো তো এগারোটা চলো টাটা